আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড ভিডিওতে খান জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র ডেকোরেশনের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইমদুল আপনাদের সাথে রয়েছি। এখানে কিন্তু আমরা জিপসাম ডিজাইনের কাজ করেছি। এখানে কিন্তু বেডরুম সহকারে ড্রয়িং ডাইনিং রুমের ভিতরে কিন্তু আমরা জিপসাম ডিজাইন করে দিয়েছি, জিপসাম ফল সিলিং। এই ডিজাইনগুলি আমরা তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি। যারা কাজগুলি করাতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এখানে একটি করিডোর রয়েছে, করিডোরে কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইন করে দিয়েছি। তাছাড়া প্রতিটি বেডরুমে কিন্তু কাজ করে দিয়েছি। এখানে কিন্তু যে বেডরুমে কাজ করা হয়েছে খুবই স্যাম্পলের ভেতরে। এই ডিজাইনগুলি আমরা রানিং ফিট একশো টাকা করে করে থাকি এবং মাঝে ফ্যানের পয়েন্টে যে ফুলগুলি, এগুলো রং সহকারে পাঁচ হাজার টাকা। ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে সব জায়গায় আমরা কাজগুলি করে থাকি। এখানে কিন্তু প্রতিটা রুমে আলাদা আলাদা ডিজাইন করে দেওয়া হয়েছে, আপনারা দেখতেছেন খুবই চমৎকারভাবে রাজকীয় মডেলে কিন্তু কাজগুলি করে দেওয়া হয়েছে।